তো দেখুন খালের ভিতরে কি ভেসে ওঠে। কে বলতেছে মাইট, কে বলতেছে বড় গজার মাছ আছরালা, কে বলতেছে বড় চেতল মাছ। তো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। পানি ভূত ভূত দিয়ে তলে থেকে পুরা ময়লা উপরে উঠিয়ে ফেলায়। খালে কিন্তু নতুন পানি আসছে এই জায়গাটা দেখুন। তো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন এই জায়গাটা কি উঠে। অনেক মানুষ খালে এখন গোসল করতে আসে না, বেশিরভাগ মহিলারা অনেক বেশি ভয় পাইছে।
হইলা হইলা হইলা। ওই যে
দেখেন ওই দেখুন পুরা ময়লাটা উপরে উঠিয়ে ফেলাইছে আর কি। দেখছেন ওই যে কালো তলে থেকে ময়লা উঠাই ফেলাইছে আর কি। এখনো ভূত ভূত আছে আর কি, আর কি ভূত ভূত উঠে তলে থেকে। কেউ কেউ বলে মাইট না কি বলে সেই জিনিস, আর কেউ বলে বড় গজার মাছ, কেউ বলে বড় চেতল মাছ।
আরে গজার গজার বড় গজার আসলে গজার।
তো আপনারা কমেন্টে জানিয়ে দেবেন এই জায়গাটায় কি বস্তু রয়েছে, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখুন কালো আসমান, আকাশ দিয়ে এক বিমান উড়ে যাচ্ছে, হেলিকপ্টার। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।